শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে সোমবার, ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল সাড়ে আটটা। তো আজকে এই যে সাড়ে আটটা থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর শীতের এই যে শীতকালে সকাল সকাল যে একটা মিষ্টি রোদ ওঠে সেটা দেখতে ভীষণ ভালো লাগে, আর সেই রোদে বসে থাকতে তো আরোই বেশি ভালো লাগে। গরমকালে এই রোদটা গায়ে লাগলে কতই না কষ্ট হয়, কিন্তু শীতকালে দেখো এই রোদটাই কিন্তু আমাদের সবথেকে বেশি ভালো লাগে। আসলে ওই যে সময়ের সাথে সাথে সব কিছুরই একটা মূল্য হয় না, সেটাই আর কি। গরমে যে রোদটা আমাদের একদম পছন্দ হয় না, শীতকালে কিন্তু সেটাই আমাদের সবথেকে বেশি পছন্দের হয়ে ওঠে। আর ওইদিকে দেখাচ্ছিলাম জানো তো যে ওই যে এসি ট্রেন যে মানে শুরু হয়েছে সেটাই কিন্তু এখান থেকে সাড়ে আটটার সময় যায় প্রতিদিন। তো সেটাই ভাবছিলাম, মানে বসেছিলাম যেহেতু দেখলাম বলে ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর দেখেছো প্রেশার কুকারে যে ডাল সেদ্ধ করে নিয়েছি সকাল সকাল, মটর ডাল, আর এইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এই যে চিকেনের জন্য কিন্তু মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, আর সাথে তো ডালটা করেইছি। ওই যে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, এখন কড়াইতেও করে নিয়েছি, সাথে চিকেন রান্না করব সেটাই কিন্তু এই যে কষিয়ে নিচ্ছি। তো তারপর তো রান্না বান্না আরও রয়েছে, বেগুন ভাজা করব বলেছিলাম সেটাও করে নিয়েছি, সাথে চিকেন করেছি। এই তো আজকে রান্না বান্না। তো আজকে কিন্তু বেশ ভালো খাওয়া দাওয়া হবে, কারণ এই যে কত কিনা রান্না হচ্ছে। তো যাই হোক রান্না বান্নাগুলো করে নিই, আর সাথে তো আরও সংসারের অনেক কাজ রয়েছে, সেগুলো সবটাই টুকটুক করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই শীতে চিকেন খেতে তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে বলো তো? আমি কিন্তু চিকেন খেতে বেশ পছন্দ করি। এক প্রকার বলতে গেলে আমার কিন্তু মানে পছন্দের একটা খাবারই এই যে চিকেন। মাটন বা অন্য কিছু কিন্তু আমি খুব একটা পছন্দ করি না, তবে চিকেন খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আর তারপর তো আরও কাজ রয়েছে। দেখো গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সেটা দেখতে ভীষণ ভালো লাগছিল।
তো সকাল সকাল ঠাকুর পুজোর জন্য ফুলটা তুলে নিয়েছি। আর গাছে কিন্তু বেশ কয়েকদিন পরে জবা ফুল ফুটেছে। ওই যে মাঝে কয়েকদিন ফুটেছিল, তারপর কিন্তু ফুটতো না, আবার এই যে ফুটেছে একটা ফুল, ভীষণ ভালো লাগে জানো তো। ছোট্ট গাছটায় যখন ফুল ফোটে তখন কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, ফুলটা তো তুলে নিয়েছি, সাথে গাঁদা ফুলের গাছ তো রয়েছে, সেটাও ফুটেছে, আরও ফুল ঘরে রয়েছে। তো সবটা দিয়ে কিন্তু পুজোটা ভালোভাবেই দিয়ে নিতে পারবো। আর এইদিকে দেখেছো আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। তো যেহেতু রান্নাবান্নাগুলো তো এখন উনুনে করি, সেক্ষেত্রে রান্নাঘরে যে দুপুরে রান্নাটা হয় না, তো তার জন্য খুব একটা যে রান্নাঘর নোংরা হয় বা গ্যাসটা নোংরা হয় এমন নয়। তবে ওই যে মানে রোজ কিন্তু সাবান দিয়ে পরিষ্কার করি না, তবে এই দুই একদিন পর পর কিন্তু সাবান দিয়ে এই যে গ্যাসের সেলফটা আর গ্যাসটা আমি ভালো মতো মুছে নিই। আর রান্নাঘর যদি এরকম চকচকে থাকে মানে রান্নার জায়গাটা, তখন কিন্তু বেশ ভালো লাগে। আর সেই পরিষ্কার জায়গায় রান্না করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আগের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছে, তার চ্যানেলের নামটা আমি একদম মনে করতে পারছি না। তো সে আমাকে বলেছে অসাধারণ ভিডিও দিদিভাই আর অসাধারণ কাজকর্মগুলো। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কমেন্টে জানিয়ে দিও। আর সাথে কিন্তু ওই সিম্পল কুকিং লাইফ এরকম একটা চ্যানেলের নাম, তো সেখান থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটি, আপনার নতুন বন্ধু হলাম। তো অসংখ্য ধন্যবাদ আমার ছোট্ট পরিবারে মানে আসার জন্য বা আমার পাশে থাকার জন্য, সাথে আমার ভিডিওটি দেখার জন্য। তো এইদিকে কিন্তু রান্না বান্না সবটা কমপ্লিট করে নিয়েছি, আর তারপর কিন্তু আমি স্নানটা সেরে নিয়েছি। আর এদিকে এই যে স্নানটা সেরে পুজোটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো এগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, এগুলো আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। স্কিন কেয়ারও হয়ে গিয়েছে, এখন ভাবছি চুলটা একটু সুন্দর করে বেঁধে নেব। আর কি জানো তো, চুলটা তো বেশ ভিজে রয়েছে, আজকে স্নান করতে গিয়ে আমি রোজ চুল ভেজাই না সবটা, তবে আজকে স্নান করতে গিয়ে চুলটা বেশ ভিজে গিয়েছে, ভাবলাম চুলটা একটা ক্লিপ দিয়ে রাখি। জানো তো এই যে শীতকালে যে মানে দিনটা এতটা ছোট হয়ে যায় বা বলতে গেলে ভীষণ সময় একদম পাওয়াই যায় না। শীতকালে সংসারের কাজকর্মগুলো করতে করতে বেশ কিন্তু বেলা হয়ে যায় বা সংসারের সমস্ত কাজ কিন্তু করে ওঠাও যায় না। আর ওই যে আমার কিন্তু শীতকালে সকাল সকাল বলতে গেলে এনার্জি একদম লস হয়ে যায়, কার কী হয় জানি না, তবে শীতকালটা যেন আমার একদম ভালো লাগে না। সেক্ষেত্রে ওই যে শীতকালে কোনো কাজকর্ম করতেই কিন্তু একদম ইচ্ছে করে না, তো সেটাই বলতে পারো।
তবু এই যে শত ব্যস্ততার মাঝেও কিন্তু সংসারের প্রতিটা কাজই কিন্তু ঠিকঠাক মতো করে রাখার চেষ্টা করি, বা বলতে গেলে সংসারের প্রতিটা জায়গা গুছিয়ে পরিপাটি করে রাখারও চেষ্টা করি। তবে ওই যে সব সময় সবটা হয়ে ওঠে না, ওই ঘরের সংসারের কাজের তো কোনো শেষ নেই, বা যতই গোছাই না কেন ঠিক অগোছালো কোনো না কোনো দিক থেকে হয়েই যাবে, সেটা আর বলার না। তো যাই হোক, তবুও চেষ্টা করি এই যে সবটা দিক কিন্তু গুছিয়ে রাখার, বা রান্না বান্না সকাল সকাল হয়ে যায়, তারপরে কিন্তু সংসারে অনেক খুঁটিনাটি কাজ থাকে, সেইগুলো কিন্তু আমি সবটা সেরে রাখি। আর এখন কিন্তু দুপুর একটা বেজে গিয়েছে। ওই যে বললাম শীতকালের মানে বেলা বলতে গেলে রান্না বান্না সারতে সারতে বারোটা বেজে যায়, আর সকাল থেকে রান্নার জোগাড় করতে করতে কতটা না বেলা হয়ে যায়। আর এইদিকে সন্ধ্যাবেলা কিন্তু আমি মোমো বানিয়েছি, আর মোমো খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তবে এই যে নিজেই বাড়িতে কিন্তু বানিয়ে নিই সবসময় মোমো, খেতে বেশ ভালো লাগে আমার। আর এই যে মোমো চাটনিটা কিন্তু আমার হাজব্যান্ড বানিয়েছে। তো চলো একটা খেয়ে দেখি, তবে বাড়ির সকলে মিলেই খাবো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো আগের ভিডিওতে আরেকটা দিদিভাই কমেন্ট করেছে যে আপু ভালোবাসা দিয়েও লাইক দিয়ে তোমার ভিডিওটি দেখলাম, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।